এনজিও ইপসার আয়োজনে কক্সবাজারের চকরিয়া উপজেলা মোহনা হলরুমে দুর্যোগকালীন মানুষের করণীয় ও জেন্ডার বৈষম্য বিষয় নিয়ে আইআরসির ট্রেনারের মাধ্যমে এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রশিক্ষণ কর্মশালায় উপজেলা পর্যায়ে বিভিন্ন দপ্তরের অফিসারগণ, ডুলাহাজারা, খুটাখালী, ফাঁসিয়াখালীর জনপ্রতিনিধি, সমাজের বিশিষ্ট ব্যক্তি অংশগ্রহণ করেন। 4 জুলাই সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত কর্মশালা শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এম আলী হোসেন। বিশেষ অতিথি ছিলেন এনজিও কর্মকর্তা ও বিভিন্ন ইউনিয়নের জনপ্রতিনিধিরা।
তার জন্য কি করতে হবে? এই জেন্ডার ভিত্তিক বিশ্লেষণ এখানে সহায়তা করে থাকে। পর্যাপ্ত তথ্য যেহেতু আমাদের কাছে আছে, সেহেতু ভাই শুরুতে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, ঠিক আছে?
তারা নিজে বিশেষ করে বয়োবৃদ্ধ, তাদের কিন্তু কত কঠিন মিথ কাজ করে, বিশেষ করে পুরাতন জেন্ডার যে এমপিপি আছে, মেম্বাররা আছে, সিপিবির সদস্যরা আছে, টিম লিডাররা আছে, এদের সাথে কিন্তু যোগাযোগ করে আগে দুর্যোগ পূর্ব প্রস্তুতির জন্য বাংলাদেশ থেকে শুরু করে, তারপর কীভাবে সাইক্লোন সেন্টারে চাবি কার কাছে আছে, কার কাছ থেকে এটা নিতে হবে, দুর্যোগের সংকট হলে কোথায় আমাদের নিরাপদ স্থানে যেতে হবে, এগুলির ব্যাপারে যারা নীতি নির্ধারক আছে, সিপিবি লিডার থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের যে মেম্বার বৃন্দ সহ এদের সাথে যোগাযোগ রাখতে হবে।
এক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে দুর্যোগের পরবর্তীতে যে সাড়া প্রদান, তাই না? তার জন্য সহায়তা করা, তার জন্য কি দরকার হবে? টাকা দরকার হবে, তাই না? অর্থ প্রয়োজন হবে। অর্থ প্রয়োজন করার জন্য কি করতে হবে? নীতি নির্ধারকদের সাথে বিভিন্ন সময় অ্যাডভোকেসি করা বা দেন দরবার করা, তাদের কাছে যাওয়া। তো আমি যদি খালি হাতে তাদের কাছে যাই, ওনাদের কাছে বলি যে আমার এই ইউনিয়নের জন্য এত এত সহায়তা প্রয়োজন, আমি যদি প্রয়োজনটা না বোঝাতে পারি, আমার ইউনিয়নের জন্য কি সে টাকাটা বরাদ্দ আসবে?
না।
আসবে না। তো সেই জন্য আমার কাছে যদি তথ্য থাকে, প্রত্যেকটা জনগোষ্ঠী আলাদা আলাদা, নারী আলাদা, পুরুষ আলাদা, শিশু আলাদা, প্রতিবন্ধী আছে, বয়োজ্যেষ্ঠ যারা আছেন, তাদের সবার জন্য আলাদা আলাদা তথ্য যদি আমার কাছে থাকে, তখন আমি আমার এলাকার জন্য কি করতে পারবো? পর্যাপ্ত সহযোগিতা নিয়ে আসতে পারবো। এই পর্যন্ত কোনো প্রশ্ন আছে কিনা? এখন যদি ইউএনও স্যার এসে জিজ্ঞেস করেন যে জেন্ডার র্যাপিড জেন্ডার অ্যাসেসমেন্ট কি, বলা যাবে? বলা যাবে?
ডুলাহাজারাতে একটা অফিসের দরকার, এটা খরচ করা হবে। এগুলি না, আমাদের এখানে আপনি যে বিষয়টা বোঝাতে চাইছেন, জেন্ডার, যে আমরা যে মহিলার পিছনে আছি, হ্যাঁ, দুর্যোগের যে বিষয়টা কিন্তু নীতি নির্ধারক।
ওরা কি করে, যারা মনে করেন সিপিবি এখানে টিম লিডার ভাইরা আছে, ওরা কিন্তু দিয়ে দেবে যে নিম্ন অঞ্চলের ক্ষয়ক্ষতি তথ্যটা, দুর্যোগ পরবর্তী যে জিনিসটা, যে একটা তথ্য দিতে হয়, হ্যাঁ, রিপোর্ট দিতে হয়, নিম্ন অঞ্চলে এগুলো দিয়ে দেবে। এখানে কিন্তু যে মহিলারা গর্ভবতী কয়জন ভর্তি হয়েছে, তারপর হচ্ছে মহিলা কয়জন আক্রান্ত হয়েছে, এই বিষয়টা ওইখানে যেন দুর্যোগ পরবর্তী তথ্যের মধ্যে যেন ইনভলভ করতে পারি, সে বিষয়ে আমাদেরকে সচেতনতা বৃদ্ধি করতে হবে।
আমি মোহাম্মদ হুমায়ুন মির্জা, উপজেলা সমাজসেবা অফিস, চকরিয়া। আমাদের দল হচ্ছে দল নাম্বার 3। আজকে তারিখ হচ্ছে 4/7/2024। আমরা যে প্রেজেন্টেশনটা সাজিয়েছি, এটা হচ্ছে দুর্যোগ পূর্ববর্তী ও চলমান অবস্থায় নারী পুরুষ বৈষম্য নিরূপণ ও দুর্যোগ পরবর্তী করণীয় পদক্ষেপ। এখানে দুর্যোগ পূর্ববর্তী আমাদের কি কি করণীয়? দুর্যোগ পরবর্তী আমাদের করণীয় হচ্ছে, প্রথমবার হচ্ছে উঠান বৈঠক করা। দুর্যোগের আগে সবাই সচেতন করা, সচেতনতা বৃদ্ধি করা। দুর্যোগের আগে সবাইকে দুর্যোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। দুর্যোগের সুফল কি হবে, কুফল কি হবে, এই সম্পর্কে সবাইকে অবহিত করা। আর দুর্যোগ পরবর্তী পদক্ষেপ হচ্ছে উঠান বৈঠক করা, উদ্ধার কার্যে অংশগ্রহণ করা, ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী অর্থাৎ নারী পুরুষ সবাইকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসা, দুর্যোগ পরবর্তী ক্ষয়ক্ষতির তালিকা প্রস্তুত করা। এইটা হচ্ছে আমাদের গ্রুপের, আমাদের দল নম্বর 3-এর গ্রুপের মূল করণীয়। আমরা 3 নম্বর দলে যারা ছিলাম, জনাব শিমুল কর, জনাব মোহাম্মদ হুমায়ুন মির্জা, জোৎস্না আক্তার, রিটা, মঞ্জু ও আরিফ ভাই, আমরা 3 নম্বর দলে ছিলাম।
এই কাজ থাকবে, এই জিনিসগুলো সঠিকভাবে হচ্ছে কিনা, আমরা করতে পারছি কিনা, সেটা একটু দেখেন।
কর্মশালায় মধ্যবর্তী সময়ে একটি গল্প উপস্থাপন করেন ডুলাহাজারা এমইউপি।
তো বান্দর চিন্তা করতেছে যে আমি যদি নিচে যাই, যদি কাঠের ওইখানে আলগালে যাই, তাহলে আমার বৃষ্টি গায়ে লাগবে না, তা আমি খুব আরামে থাকতে পারবো। কিন্তু সে যখন নামছে, দেখা যাচ্ছে যে ওইটা কুমির।
কুমিরের লেজ ধরে কুমির ছট করে চলে গেল পুকুরের মাঝে বান্দরকে নিয়ে। তো বলল যে, আমি তোমাকে 20 দিন পর্যন্ত চেষ্টা করতেছি, চৌকি করতেছি তোমাকে, তুমি যাতে তোমাকে ধরতে পারি আমি। এই 20 দিন আমি উপাস, তোমাকে আমি খাবো। সে বাঁদর চিন্তা করতেছে মনে মনে, এখন কি করবে সে। হঠাৎ করে পানি থেকে আরেকটা বিরাট কুমির এসে বলল যে, আমি পানির রাজা, আমি, তুমি এর কিভাবে খাবে? খেলে আমি খেতে হবে, আমি রাজা। ছোট কুমির চিন্তা করতেছে, হয়তো আমি তো এর সাথে পারবো না, তাহলে বাঁদরটা ওনারে দিয়ে। তখন ওনারে দিয়ে দিছে। আর বড় কুমির আরো একটু মাঝে নিয়ে বলতেছে, আমি বেটা 40 দিন উপাস তোকে খাওয়ার জন্য। এখন কি করি, একজন থেকে নিয়ে আসতে আমি বললাম মুক্তি পেলাম বাঁদর, এখন উনি আমার খেতে চায়, কি করবো এখন? তো বললো যে আমারে খেতে গেলে তিনটা শর্ত আছে। শর্তটা হলো, প্রথমে দুইটা দিছে, অর্থাৎ আপনি তো কিছুক্ষণ আগে বললেন যে আপনি বনের রাজা, যা পানির রাজা উনারে, তা আমি তো পানির প্রজা, তাহলে আমি প্রজা হিসাবে আপনার পুত্র হই না? প্রজা হলে তো আমি পুত্র হই, আমাকে কিভাবে খাবেন? আপনি বাবা হবেন না? রাজা হলে বাবা, তাহলে প্রজা হলে ছেলে, তাহলে আপনি তো আমাকে খেতে পারবেন না। তো বড় কুমির চিন্তা করতেছে, হ, ঠিক আছে তোর কথা, তাহলে চলেন। কুমির আবার তাকে পাড়ে উঠাই দিয়ে জাম গাছের উপরে উঠে জামগুলো, কত জাম, মিষ্টি জাম এনে কুমিরকে খাওয়ালো। তো কথা বলতে বলতে তার সময় হয়ে গেল না। এখন বড় কুমিরের বউ ওদিকে বাসায় উপাস, সারাদিন তো সে এর সাথে গল্প করতে করতে শেষ হয়ে গেছে। সে যখন বাসায় গেছে, বউ বলতেছে যে, তুমি এতক্ষণ কোথায় ছিলা? হয়তো আমি একজন আমার খুব প্রিয় মানুষ পাইছি, সে কিছু জাম দিছে তোমার জন্য, জামগুলো খাও। জামটা খাওয়ার পরে সে বলতেছে, হয়তো জাম তো খুব মিষ্টি। বউ বলতেছে, এর জাম তো মিষ্টি, কিন্তু তার কলিজা কিরকম মিষ্টি হয় তা তো জানি না, তার কলিজা খাইতে হবে আমার। বউ, রাজা, কুমির রাজাটা মনে মনে চিন্তা করতে, সে আমার আপন মানুষ, আমি ওনার কলিজা কিভাবে খাবো? অতএব বউ বায়না ধরতেছে, আমারে ওনার কলিজাটা আনি দিতে হবে। উনি চিন্তা করতেছে, সে আমার বন্ধু হিসেবে মানুষ, আমি খাবো কিভাবে?
তাই বউকে বলতেছে, "তুমি যাও, আমি যেতে পারবো না।" তো বউ একদিন গেছে, যাওয়ার পরে বান্দরের জন্য একটা কলা নিয়ে গেছে, বান্দর তো আসবে না। কলা নিয়ে গেছে, কলাটা দেওয়ার পরে বান্দরকে বলতেছে, "আমার স্বামী খুব অসুস্থ, তোমাকে যাইতে হবে, সে আসতে পারে নাই, আমি আসছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য।" আসলে সে মনে মনে চিন্তা করছে যে বান্দরের কলিজা খাবে সে। আচ্ছা, এখন এ বহু চেষ্টা করতেছে মনে হয় ধরার জন্য, কিন্তু ধরতে পারে নাই। এই বান্দর চিন্তা করতেছে মনে মনে, "এই তো আমারে খাবে।" সেও মনে মনে চিন্তা করে বসে আছে। সে একটু কাছে গেছিল, যাওয়ার পরে যখন কুমির লাফ দিয়ে আসে, তখন সে আবার জাম গাছে উঠে গেছে। আচ্ছা, এখন তাকে না পেয়ে সে চলে গেল স্ত্রীটা। বাসায় গিয়ে বললো স্বামীকে, "তুমি যদি কালকে ওনার কলিজা নিয়ে আসতে না পারো, তাহলে কিন্তু আমি তোমার সংসারে থাকবো না, আমি কাপড় চোপড় গুছাই নিচ্ছি, কিন্তু কালকে দিনের ভিতরে বান্দরের কলিজা আমাকে খাওয়াইতে হবে।" তখন মনে মনে চিন্তা করছে, "আচ্ছা, তোমার ইচ্ছাটা পূরণ করার জন্য আমি ওনার কাছে যাবো।" তারপর দিন সে
জেন্ডার বৈষম্য
বান্দরের কাছে গিয়ে বললো যে, "ভাই, আমার স্ত্রী খুব জামগুলা খেয়ে, আপনার খুব মিষ্টি মিষ্টি জামগুলা খেয়ে খুব পরাণ খুঁজতেছে, আপনার একটু দাওয়াত দিছে, আমার বাসায় আপনার যাইতে হবে।" বান্দর মনে মনে চিন্তা করতেছে, কি একটা বিষয় হয়েছে, হয়তো আমাকে তারা যুক্তি করে হয়তো আমাকে খেয়ে ফেলবে। সে আর খাইলে খাক, বন্ধু যখন বলতেছে যাইতে হবে, সে না না কুমিরের পিঠে উঠে ঠিক পুকুরের মাঝখানে গেছে। মাঝখানে যখন গেছে, তো কুমির বলতেছে বান্দরকে, "হয়তো বেটা, তোকে আগে বলি নাই, আমার স্ত্রী কালকে চলে যাওয়ার জন্য কাপড় চোপড় বেঁধে গেছিল, বাপের বাড়ি চলে যাওয়ার জন্য, তোর কলিজা খাওয়ার জন্য তার শখ।" তো বান্দর কুমিরকে বলতেছে, "তুমি আমি আসার আগে বললা না সেটা, আমি কলিজাটা জাম গাছে বাঁধাই রেখে এসেছি, তুই বেটা আমাকে পুকুরের মাঝখানে এসে বলছিস, ওই তখন যদি বলতি তাহলে তো আমি ওইখান থেকে কলিজাটা নিয়ে আসতাম। আবার বড় কুমির বলতেছে, রাজা কুমির বলতেছে, এখন আমি তো কলিজা না নিলে সমস্যা আছে, এই বান্দরের কলিজা ছাড়া তো আমি যাইতে পারবো না। তাহলে আবার কুমির ঘুরাইয়া বান্দরকে নিয়ে আবার চলে গেছে জাম গাছ থেকে কলিজা আনার জন্য। সে যখন পার পাইছে তখন একেবারে ফাল দিয়ে চলে গেছে যে আর কুমিরের সাথে দেখা নেই। সে বলতেছে, তোর মতো বন্ধু আমার দরকার নেই আর।
রওশন আপাকে ইপসার পক্ষ থেকে এবং আজকের পার্টিসিপেন্টদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা যারা বিভিন্ন এলাকা থেকে এই যে বৃষ্টির মধ্যে বৃষ্টি মাথায় নিয়ে এত কষ্ট সহ্য করে এতক্ষণ ধরে এখানে সময় দিয়ে আপনারা বিষয়গুলা অন্তত কিছুটা হলেও রপ্ত করতে পেরেছেন, আমরা বুঝতে পেরেছি, সেটা আপনাদের রোলগুলির মাধ্যমে আমরা বুঝতে পেরেছি, আপনারা মোটামুটি রপ্ত করেছেন। তো সেই জন্য আপনাদেরকে আমাদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্বে আমরা
ছোট যদি থাকে, আমাদের এগুলা সচেতন থাকলে এগুলা নিয়মিত হবে। আমাদের অফিসে যদি আমরা যোগাযোগ করি, রবিন ভাই আর চকরিয়া, তো আমরা রবিন ভাইকে ফোন করি নিতে হয়। ওখানে অফিস একটা থাকলে আমরা সবসময় যোগাযোগ করতে পারবো, সবসময় আমাদের।